এখন সকাল বাজে 6টা, মাছ নিয়ে যাইতাছি বাজারে। হ্যাঁ, ঘুমের থেকে উঠতে সকাল সকাল যে এই যে কাহিনীটা, এটা খুব কষ্টদায়ক, কিন্তু করতে হবে। ঠিক আছে, এই যে দেখো পিছনে মাছের ট্রে, ঠিক আছে, মাছ নিয়ে এখন যাইতাছি মাছ বাজারের নমুনাটা শুধু দেখো। মাছলি বাজারে পড়ছি, কবির দেখা যাচ্ছে, মাছলি বাজারে পড়ছি। নামাও, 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 তাড়াতাড়ি, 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 দেরি গেছে, দেরি গেছে, ঝটপট করো, ঝটপট করো।
এ কারবারটা আর দুইটা রয়েছে। এ ভাই, আর দুইটা রয়েছে, ল।
ওই কারপুরা কত করে গেছে? মাছ এদিক দিয়া ব্যস্ত আছে, মাছ এদিক দিয়া ব্যস্ত আছে, আমরা আইছি টিফিন করতাম, ঠিক আছে। চলুক, বেচা চলুক, পেটও বিশেষ ক্ষুধা, গত রাত্রে খাওয়া দাওয়াটা ভালো হয়েছে না।
আরে, যেটা লইছি, দিয়ে
দিবি। প্যাকেট লইছে, দে। প্যাকেট লইছে। মাছ তো প্রায় বেচা শেষ। মাছ টাছ বেচা আইয়া পড়ছি, 1 কেজি 700 মাছ রাখিয়া দিছি মঞ্জিলের লেগে। মঞ্জিলে কয়, মঞ্জিলে বলে মাছ লাগবো, এর লেগে এটি বেচছি না, লইছি হোম ডেলিভারি দিতাম আইছি। এই দেখো মঞ্জিলের বাড়িতে আইয়া পড়ছি। হ্যাঁ, এখন দেখা যাক মঞ্জিলে আমার কত কোটি টাকা দেয় 1 কেজি 700 মাছের লেগে। এই, টেহা আনছো নি? কিরা? তুমি দেখছো নি মাছটি কিতা, মাছটি কিতা দেখছো নি? এই কই মাছ?
দেখছি তো।
হ্যাঁ? টেহা ছাড়া ভাই, টেহা ছাড়া হইতো না।
জীবন খাইছি না তো।
টেহা ছাড়া হইতো না ভাই, বাকি তো বেশি না। এখন দাম উঠাও, দাম উঠাও। 500 টাকা কেজি কইছি, 500 টাকা কেজি কয়, কি তো কইবেন? ও কইবেন? কত? আর কি তারে কয়? এই কইবেন?
500 টাকা কেজি, এবার কই না, মাথা
ডাল কবি, ডাল এটা। 1 কেজি 700। ব্যাস, যাও, এনজয় করো, এনজয় করো, যাও।
খাইয়া তো সারানি সুদ্ধা যাইবো।
আরে ভাই, টেহা নাই রে, ওই সে কোটি কোটি টিয়ার মালিক। মাছ নিয়ে আমার তে টেহা দেয়, আমার তে মাছ নিয়ে, গরিব মানুষের তে মাছ নিয়ে টেহা দেয় না, আলা, টেহারি কিতা করবো? হ্যাঁ, চলো, চলো, জায়গা, জায়গা। মঞ্জুরে বেড়া মাছ নিয়ে আমার টেহা দিছে না, খুব খুব খারাপ লাগে বেড়া। মঞ্জুরে আমি দেখা দেবো, আমার মাছ নিয়ে টেহা দিছে না, ঠিক আছে।
Home delivery.
এরপর আবার হোম ডেলিভারি দিছি। এখন দেখেন আমি কি গাড়িত বইয়া রইছি, মার্সিডিজ। আপনারা জানি মনে করতেছেন আমি মার্সিডিজ হঠাৎ করে কইতে আইলাম অটো গাড়ির থেকে। মাছ টাছ বেচে আইছি, এই গাড়িটা লইয়া যাবো, যে গাড়িটা লইয়া আমরা সবসময় এনে হেনে যাই। আজকে আগরতলা যাবো, এই কারণে এই গাড়িটা লইয়া লইছি একবারে বাইর যাওয়ার আগে। তো আবার বাইর যামু আমু, এত ঝামেলার থেকে যাইতে একবার লইয়া নিলাম, দুপুরে যেহেতু আগরতলা যাবো এই কারণে এটা করছি, ঠিক আছে। আজকের মতো মনে হয় ব্লগটা এখানেই শেষ করতে হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিওতে।